বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অপারেশন সিন্দুরের থিম। আপনারা সকলেই জানেন সারা রাজ্য জুড়ে এবছর সব থেকে সেরা সেরা যে পুজো সন্তোষ মিত্র স্কোয়ার সজল ঘোষের যে পুজো হয়, আপনারা সকলেই জানেন অপারেশন সিন্দুরের থিম করা হয়েছে। সেই থিমে সমস্ত পুজোকে পেছনে ফেলে দিয়েছে। মানুষের ঢল আপনার মহালয়া থেকে শুরু করে নবমী পর্যন্ত মানুষের জনস্রোত দেখছে কলকাতাবাসী। আর সেই অপারেশন সিন্দুরের থিমকে সামনে রেখে এবার জেলার যে পুজোগুলো, সেই পুজোগুলোতেও যেখানে যেখানে অপারেশন সিন্দুরের থিম করা হয়েছে সেখানে মানুষের জনজোয়ার। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পুরুলিয়া জেলার এক পুজো যেখানে অপারেশন সিন্দুর থিম এখানে করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অপারেশন সিন্দুরের যে প্রোটোকল, যে জঙ্গি হানা, যে ঘটনায় সারা দেশ গর্জে উঠেছিল, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঐতিহাসিক পদক্ষেপ, যে পদক্ষেপে আপনারা জানেন অপারেশন সিন্দুরের অপারেশন হয়, পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়া হয়। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দুলমি সর্বজনীন দুর্গোৎসব কমিটি, পুরুলিয়া জেলার অন্যতম একটা পুজো, যেখানে মানুষের জনজোয়ার শুধুমাত্র এই থিম দেখার জন্য। রাজ্যের পক্ষ থেকে আপনারা দেখেছেন বহু টালবাহানা করা হয়েছে, একাধিক জায়গায় অপারেশন সিন্দুরের থিম করতে দেওয়া হয়নি, কিন্তু এই থিম মানুষ যে এতটা ভালোবাসবে, মানুষের পছন্দ হবে, মানুষ যেভাবে দেখতেই পাচ্ছেন আপনারা। আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানান এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।